আসসালামু আলাইকুম। এলকে ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাখি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিও শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো সৌদি আরবের স্বনামধন্য company China State Construction Company সম্পর্কে। আমি কোম্পানির নাম আবারও বলছি, চায়না স্টেট কনস্ট্রাকশন কোম্পানি। এই কোম্পানিতে শুধুমাত্র ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে কর্মী নেওয়া হবে। এবার বলি কোন কোন ক্যাটাগরিতে কর্মী নেওয়া হবে। টোটাল 8টা ক্যাটাগরিতে কর্মী নেওয়া হবে। 1 নম্বরে রয়েছে শাটারিং কার্পেন্টার সুপারভাইজার, 2 নম্বরে ম্যাসন সুপারভাইজার, 3 নম্বর স্টিল ফিক্সার সুপারভাইজার, 4 নম্বরে রয়েছে স্ক্যাফোল্ডার সুপারভাইজার, 5 নম্বরে রয়েছে ম্যাসন, 6 নম্বরে স্টিল ফিক্সার, 7 নম্বরে স্ক্যাফোল্ডার, 8 নম্বরে রয়েছে শাটারিং কার্পেন্টার। তো এই 8টা ক্যাটাগরিতে কর্মী নেওয়া হবে। এবার বলি স্যালারি কত। স্যালারি পড়বে shuttering carpenter, mason, steel fixer এবং স্ক্যাফোল্ডার সুপারভাইজারের স্যালারি পড়বে 1406 রিয়াল। শুধুমাত্র সুপারভাইজার যারা রয়েছেন তাদের এই 4টা ক্যাটাগরির জন্য রয়েছে 1406 রিয়াল। থাকা এবং খাবার কোম্পানির থেকে সম্পূর্ণ ফ্রি। ওভার ডিউটি রয়েছে, বেসিক ডিউটি 8 ঘন্টা। এবার আরও যে 4টা ক্যাটাগরি রয়েছে, shuttering carpenter, mason, steel fixer, scaffolder, এই 4 ক্যাটাগরির যে স্যালারি সেটা হলো 906 রিয়াল। 906 রিয়াল, থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার ডিউটি রয়েছে, বেসিক ডিউটি 8 ঘন্টা। এবার বলি বয়স সীমা। বয়স সীমা 21 থেকে 35 বছর, 21 থেকে 35 বছর। ইন্টারভিউর তারিখ, ইন্টারভিউ হবে 1 এবং 2 জুন 2025। তারিখটা আমি আবারও বলছি, 1 এবং 2 জুন 2025 সাল। এক কথায় জুন মাসের 1 তারিখ এবং 2 তারিখে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আপনারা যারা এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে চান, এই কোম্পানিতে যারা যেতে চান, আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আর প্রত্যেকটা কাজের জন্য অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে 3 থেকে 4 বছরের। তো যারা ইন্টারভিউ দিতে চান আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।